দুটি নেয়ামতের ব্যাপারে বলেন অধি*কাংশ মানুষ ধোকার মধ্যে আছে, প্রতারণার মধ্যে আছে, উদাসীনতার মধ্যে আছে। বলেন তো অধি*কাংশ মানুষ কয় নেয়ামতের ব্যাপারে উদাসীন? এবার বলেন আসিহা, বলেন সুস্থতা, ওয়াল ফারাগ, অবসর সময়। এই দুইটা নেয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন, মানুষ প্রতারণার মধ্যে, মানুষ ধোকার মধ্যে। এই দুই নিয়ামত, একটা সুস্থতার নিয়ামত আর একটা অবসর সময়। সুস্থতার সময় দেখবেন জিকির করে না বেশি, দোয়া করে না বেশি, আল্লাহরে ডাকে না। অসুস্থ হইলেই আল্লাহ বাসান, আল্লাহ বাসান, অসুস্থ হইলে। তাহলে সুস্থতার সময় আল্লাহকে ডাকে না। আর আল্লাহ এটাই বলছে পঁচিশ পারা শুরু পৃষ্ঠা, ওয়া ইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি। আমি যখন মানুষকে নেয়ামত দান করি, মানুষ আমার এড়িয়ে চলে। আমি যখন মানুষকে নেয়ামত দান করি, ও আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমারে এড়িয়ে চলে। কি বলতেছে আল্লাহ দেখেন, আমি ওরে নেয়ামত দিলে ও আমারে এড়িয়ে চলে, আমার থেকে মুখ ফিরিয়ে নেয়। আমি আল্লাহ ওরে নেয়ামত দিলাম, ও আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমারে পাশ কাইটা চলে। ওয়াইযা মাসসাহু শাররু ফাযু দুআইন আরিদ। কয় কোনো বিপদ যখন তাকে স্পর্শ করে, লম্বা চওড়া দোয়াওয়ালা বনে যায়। কি বলছে দেখছেন? লম্বা চওড়া দোয়াওয়ালা বনে। আসসালামু আলাইকুম হুজুর, চলেন বাসায় দোয়া আছে। এই পর্যন্ত কোন হুজুরের বাসায় নিছেন যে আপনি সুস্থতার অবস্থা খালি কোন হুজুর বিপদ আপদ? যখনই নেয় নেওয়ার পর হুজুরে আবার আপনার জিজ্ঞাসা করে, তো কেন আনছেন, কি করবো? হুজুর বিপদ আপদ লেগে রয়েছে, দোয়া করেন। সুস্থতার সময় কয়জন বলছেন হুজুর দোয়া করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুটা নেয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন, এক সুস্থতা, দুই নম্বর অবসর। সুস্থতার সময় আল্লাহ কয় ওরে আমি নেয়ামত দিলে আমার এড়িয়ে চলে, পাশ কাইটে চলে। আর যখন বিপদ দেয় ওরে, তখন লম্বা চওড়া দোয়ার আল্লাহ বাসান, আল্লাহ বাসান। এজন্য আমার সাথে সবাই বলেন, বলেন বিপদে পড়ার সময় বলেন যতটা না আল্লাহকে ডাকি, এর চেয়ে বেশি সুখের সময় আল্লাহকে ডাকবো। তাহলে দুঃখের সময় আল্লাহকে যত ডাকি এর চেয়ে বেশি ডাকবো কি অবস্থা? সুখের সময়। বলেন ইনশাআল্লাহ। তাহলে সুখের সময় আমাদের রবকে বেশি বেশি ডাকবো, কারণ রব সুখের মধ্যে রাখছে, তাই রবকে বেশি বেশি ডাকবো। বলেন ইনশাআল্লাহ। তাহলে কয় নেয়ামতে উদাসীন? একটা সুস্থতা, আর একটা হলো অবসর সময়। গার্মেন্টসে রওনা করছে, রওনা করার পরে গার্মেন্টসে আপনি আরো এক ঘন্টা আছে, এক ঘন্টা পরে কাজ শুরু করবেন। আপনি জানেন যে আমার গার্মেন্টসে পৌঁছতে এখনো এক ঘন্টা লাগবে, তাহলে এক ঘন্টা পরে আপনি ব্যস্ত হয়ে যাবেন। এক ঘন্টা এখনো অবসর আছেন, গাড়িতে বসে রয়েছেন, লেগুনায় বসে রয়েছেন, অটোতে বসে রয়েছেন, গল্প গুজবে না কাটায়া যে এক ঘন্টা পরে আমার কাজে লাগতে হবে, অতএব এক ঘন্টা কাজে লাগাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে জান্নাতীরা কোনো কিছুর আফসোস করবে না, একটা আফসোস করবে, ইস আরেকবার বেশি যদি ওই সময় আমি একটু কাজে লাগাইতে পারতাম, একটু বেশি যদি সুবহানাল্লাহ বলতে পারতাম, তো জান্নাতে আজকে আমার অবস্থানটা এখানে না হয়ে আরো উন্নত অবস্থান হতো।
এই আফসোস সব জান্নাতি করবে। তাহলে যেই সময়টা আমার নষ্ট হয়ে গেল, এটার আফসোস জান্নাতীরাও করবে। আবার বুঝেন, সময়ের আফসোস জান্নাতীরাও করবে। তাহলে কয় নেয়ামতে আমরা উদাসীন? একটা সুস্থতা আর একটা সময়। সময় কাজে লাগাবো।